জেনারেলাইজড anxiety disorder খুবই কমন একটি সমস্যা। কথা না বাড়িয়ে এই রোগের লক্ষণগুলো আগে আমরা জানব। তার আগে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এই রোগের লক্ষণগুলোর মধ্যে রয়েছে আপনার অতিরিক্ত অস্থিরতা এবং টেনশন কাজ করা, সবসময় অস্থিরতা এবং টেনশন কাজ করা এবং ছোট ছোট বিষয় নিয়ে অস্থির হয়ে যাওয়া বা টেনশন করা, একের পর এক কোনো না কোনো বিষয় নিয়ে টেনশন করা, রাতে ঘুমের সমস্যা হওয়া, গভীর ঘুম হয় না, রাতে বারবার ঘুম ভেঙে যায়, ঘুম কম হওয়ার ফলে আপনার মেজাজ খিটখিটে হয় এবং রাগ অনেক বেড়ে যায়। অতিরিক্ত রাগ এবং মেজাজ খিটখিটে হওয়ার ফলে আপনার আশেপাশের মানুষের জন্য সেটা কষ্টদায়ক হয়। আরেকটি লক্ষণ হলো ক্লান্তি, সবসময় ক্লান্তি লাগা এবং কোনো কাজ কমপ্লিট করতে না পারা এবং কোনো কাজ করতে গেলে খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যাওয়া, সবসময় শুয়ে থাকতে পারলে তার জন্য ভালো হয় এরকম মনে হতে পারে। অনেক রোগী কমপ্লেন করেন তাদের হাত পায়ের মাসল টেনে ধরে এবং অনেকেই চেম্বারে গিয়ে বলেন যে তার হাত পা খিচে আসে, অনেকেরই মাথা চেপে ধরে, মাথা ব্যথা হয়, অনেকেরই ঘাড়ে ব্যথা হয়। এই লক্ষণগুলো যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে তাহলে বুঝতে হবে যে এটি অ্যাংজাইটি ডিসঅর্ডারের পেশেন্ট। তখন তার অবশ্যই একজন মনোরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় কাউন্সিলিং এবং চিকিৎসা প্রয়োজন। প্রয়োজনীয় কাউন্সিলিং এবং চিকিৎসার মাধ্যমেই কিন্তু এ ধরনের পেশেন্টকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা সম্ভব। এ ধরনের রোগীদের কিন্তু কিছু নির্দেশনা মেনে চলা উচিত। নির্দেশনাগুলোর মধ্যে রয়েছে আপনাকে সবসময় কাজের মধ্যে ব্যস্ত থাকা উচিত, নিজের কাজ অবশ্যই নিজে করা উচিত এবং হেলদি ফুড এবং এক্সারসাইজ এটিকেও আপনাকে গুরুত্ব দিতে হবে। আপনাকে নিয়মিত ব্যায়াম করতে হবে। এবং এ ধরনের পেশেন্টদের মধ্যে আরেকটি বিষয় কাজ করে, অন্যরা কি ভাববে। আপনার যে কোনো কাজের বিপরীতে অন্যরা কে কি বলল, কে কি ভাববে, এটা নিয়ে যদি আপনি টেনশন করেন তাহলে কিন্তু প্রত্যেকটা বিষয় নিয়ে একটু একটু করে টেনশন করতে থাকলে এক্সট্রা টেনশনগুলো অ্যাড হতে হতে এটা মারাত্মক আকার ধারণ করে। তাই আপনার যে কোনো কাজের বিপরীতে কে কি ভাববে সেটা নিয়ে আপনাকে টেনশন করা যাবে না। চিকিৎসক আপনাকে নানা রকম প্রশ্ন করে কিন্তু আপনার এই সমস্যাগুলোর কারণ খোঁজার চেষ্টা করবে। এর মধ্যে রয়েছে আপনি যদি শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে আপনার লেখাপড়া বা পরীক্ষা বা কোনো বিষয় নিয়ে আপনার মধ্যে কোনো টেনশন কাজ করছে কিনা, বা চাকরিজীবীদের অফিসে কোনো ঝামেলা আছে কিনা, বা আর্থিক বা শারীরিক বা মানসিক অন্য কোনো চাপ, পারিবারিক বা দাম্পত্য জীবনের কোনো বিষয় নিয়ে আপনি টেনশন করছেন কিনা, সে ধরনের কোনো সমস্যা থাকলে সেটা আপনাকে আগে সমাধান করতে হবে। আপনাকে অনেস্টলি জীবনযাপন করার চেষ্টা করতে হবে। আপনাকে সামাজিক যোগাযোগ বৃদ্ধি করতে হবে। আপনাকে পরিবারের সকল সদস্য এবং আত্মীয় স্বজনদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করতে হবে এবং সবার সঙ্গে সবসময় বেশি বেশি সময় কাটানোর চেষ্টা করতে হবে। আপনাকে পর্যাপ্ত ঘুমাতে হবে। আপনাকে মিনিমাম 7 থেকে 9 ঘন্টা ঘুমানোর চেষ্টা করতে হবে, সেটা যেন গভীর ঘুম হয়। প্রয়োজনে আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন।
এবং নিজের কাজ নিজে করার চেষ্টা করতে হবে। তাহলে এগুলো যদি আপনি মেনে চলেন, এর পাশাপাশি একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় কাউন্সিলিং এবং চিকিৎসা গ্রহণ করেন, অবশ্যই আপনি স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।